এই অডিটোরিয়ামে বসবো, সেটা সম্ভব হতো? এই পরিবর্তনের পরে আল্লাহ রাব্বুল আলামিন একটু আগে রবিউল বলল, হুদাইবিয়ার সন্ধির পরে যেই পরিস্থিতি পরিবেশ হয়েছিল মক্কাতে আল্লাহর নবীর জীবন জিন্দেগিতে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে আজকে ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের জন্য গোটা বাংলাদেশ হুদাইবিয়ার সন্ধির পরের অবস্থানে পরিণত হয়েছে। আমাদের এখন দায়িত্ব হবে প্রতিটা ঘরে ঘরে, man to man, door to door, প্রত্যেকটা মানুষের কাছে ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত, আল্লাহর নবীর সুমহান আদর্শ ঘরে ঘরে পৌঁছে দেওয়া, এটি একমাত্র দায়িত্ব হবে আমাদের। প্রিয় ভাইরা, আমরা বারবার আমার মনে হতো যে আমরা নবীর যুগে জন্মগ্রহণ করি নাই, সাহাবায়ে কেরাম তাবে তাবেঈনদের যুগে জন্মগ্রহণ করি নাই, বড় ওলি গাউস কুতুবদের যুগে জন্মগ্রহণ করি নাই। সেই কারণে আল্লাহর যে সরাসরি সাহায্য, তার নুসরাত, এগুলো দেখবার সুযোগ আমাদের হয়নি। কিভাবে আল্লাহ তাআলা সাহায্য করেন, বদরে করেছেন, উহুদে, খন্দকে, হুনাইনে, তাবুকে, মোতায়, বিভিন্ন প্রান্তরে বিভিন্ন সময়ে মুসলমানদের, মুমিন মুত্তাকিদের সাহায্য করেছেন। আমরা ইতিহাসে পড়েছি সেই ঘটনা কাহিনী। আমরা বোধহয় সেই রকম দৃশ্যের সাক্ষী হতে পারবো না। কিন্তু আমরা কি দেখলাম গত পাঁচই আগস্ট যেই ঘটনা আমরা দেখলাম, আমি জানি না আপনারা একমত হবেন কিনা, আমি হৃদয় উপলব্ধি করেছি এই ঘটনা। আল্লাহর সাহায্য যদি দেখতে হয়, আল্লাহর মুজিজা যদি দেখতে হয়, পাঁচই আগস্ট বাংলাদেশে ঢাকাতে যে ঘটনা ঘটেছে, এইরকম মুজিজা বিগত একশো বছর আর একটা ঘটেছে বলে আমার জানা নাই। আল্লাহ পাক যে সাহায্য করেন, আল্লাহ পাক যে সাহায্য করতে পারেন। একজন নেত্রী যিনি ষোলো সতেরো বছর ধরে চরম দাম্ভিকতার সাথে, গর্ব এবং অহংকারের সাথে গোটা জাতিকে জিম্মি করে রেখেছিলেন, গোটা আঠারো কোটি মানুষকে তেলাপোকার সমান মনে করতেন না, সেই নেত্রীকে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে হেলিকপ্টারে চড়িয়ে তাকে বাংলাদেশ থেকে বিদায় হতে হলো। সুতরাং তার অনুসারী যারা আছেন তাদেরকে আহ্বান করব, যদি হেদায়েত নসিবে থাকে, যদি সত্য উপলব্ধি করতে পারেন, আবার সত্য পথে হেদায়েত পথে ফিরে আসতে পারেন, এই বাংলাদেশে সামাজিকভাবে বসবাস করবার, সম্মানজনকভাবে বসবাস করবার সুযোগ আপনাদের হবে, ঠিক না বলে? আর আপনাদের কাছে মেসেজ হচ্ছে এই যে আল্লাহ তাআলা পাঁচই আগস্ট ঘটাতে পারেন, তারপরে যা ঘটলো এ পর্যন্ত তিন মাসে যা ঘটেছে, আমরা যদি আল্লাহর শুকরিয়া আদায় না করি তাহলে এই নিয়ামত কিন্তু আল্লাহ তাআলা ছিনাই নিতে পারেন। এই জন্য অহংকার করা যাবে না, গর্ব করা যাবে না, আত্মম্ভরিত করা যাবে না, দেমাগ দেখানো যাবে না। বিনয় বিনম্র চিত্তে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আর আল্লাহর দ্বীন কায়েমকে জীবনের চূড়ান্ত মানজিল এবং লক্ষ্য নির্ধারণ করতে হবে।
আমি শেষ আরজ করতে চাই, যারা এই পথে বিদায় নিয়েছেন এবং নতুন একটা চক্র, নতুন একটা পক্ষ, যারা নতুন করে ওই পথের অনুসারী হতে চাচ্ছেন, জনগণের উপরে জুলুম নির্যাতন করতে চাচ্ছেন, চেষ্টা করছেন, তাদেরকেও এই পাঁচই আগস্টের ঘটনার যারা খলনায়ক এবং তার সাথীদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে আপনাদের জন্য দোয়া কামনা করে শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওমাকারু ওমাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সুপ্রিয় উপস্থিতি, আমরা কথা শুনছিলাম মাওলানা সেলিম জাহাঙ্গীরের কাছ থেকে। আমাদের মঞ্চে অনেক বক্তা আছেন, যাদেরকে সময় দিলে আমাদের ভালো লাগতো। আসলে সময়ের স্বল্পতার কারণে আমরা দুঃখ প্রকাশ করা ছাড়া আমাদের আর কিছুই করার নাই। দুঃখ প্রকাশ করছে আপনাদেরকে সময় দিতে না পারার জন্য। এরপরে যে আমাদের সামনে বক্তব্য উপস্থাপন করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনিরামপুর থানা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব ডাক্তার শরীফুল ইসলাম। আমি মোহতারামকে তার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।